গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমি এসেছি মাঠে, মানে মাঠের একদম মাঝখানে। তো আসার একটাই কারণ, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেকে এসেছে। এখানে হয়েছে একটা বড় করে চাঁচর বানানো হয়েছে। তো যে সমস্ত বাচ্চারা মানে এখানে পড়তে আসে, এখানে একজন দিদিভাই পড়ায়, তো সেই সমস্ত বাচ্চারাই কিন্তু এই চাঁচরটা বানিয়েছে। তো সত্যি কথা বলতে আমি জানতাম না যে ফাইনালি এত সুন্দর মাঠের মাঝখানে এত সুন্দর একটা চাঁচর বানানো হবে। তো ছোটো ছোটো বাচ্চারাই বানিয়েছে, ভীষণ সুন্দর করে বানিয়েছে। ধানের যে গড়া হয়, এই গড়াগুলো মাঝখানে দিয়েছে, প্লাস চারদিক দিয়ে তালপাতা এবং খেজুর পাতা দিয়ে সুন্দর করে বানিয়েছে। আর কলা গাছ তো মাস্ক মানে এটা দিতেই হবে, মাস্ক ওটা তো লাগবেই, তাই না? তো ওটাও দিয়েছে। আর এতটা পরিমাণ অন্ধকার, এখন বাজে হচ্ছে 7:30, তাই ভালোভাবে চাঁচরটা তোমাদের দেখাতে পারলাম না। আর ফাইনালি দেখো অনেকক্ষণ হয়ে গেছে, তাই বাচ্চারা কিন্তু আগুনও দিয়ে দিয়েছে। তো এই চাঁচর পোড়ানো একটা সুন্দর মুহূর্ত। এই সুন্দর মুহূর্তে আমি কয়েকটা সুন্দর কমেন্টে রিপ্লাই দিতে চাই। সত্যি কথা বলতে আমি সাধারণ ঘরের একজন গৃহবধূ। এই ব্লগ অনেক আশা নিয়ে মানে এই চ্যানেলটা আমি খুলেছিলাম। তো সবসময় আমি একদমই সময় দিতে পারি না, কারণ আমি একটা হাতের কাজের সঙ্গে যুক্ত, সেই কারণে তোমরা কম বেশি সবাই কিন্তু জানো। তো যাই হোক, ফাইনালি ইন্দ্রাণী মালিক কমেন্ট করেছো এই কাজটা আমি কোম্পানিতে করতে চাই। তো প্রথমেই বলি, যেহেতু মহিলা, মানে মহিলা নামটা আমার কাছে এসেছে, তো মহিলাদের কিন্তু কোম্পানিতে কোনো জায়গা নেই। মানে মহিলারা কিন্তু কোম্পানিতে কাজ করে না, কোম্পানিতে শুধুমাত্র পুরুষরা কাজ করে। আর এটা হচ্ছে কোম্পানিটা হচ্ছে দত্তপুকুরে, তো ওখানে শুধুমাত্র ছেলেরা, মানে খোঁজ নিয়ে দেখলে বুঝতে পারবে। তো আমি শুনেছি, সত্যি কথা বলতে আমি কখনো দত্তপুকুর বা কলিকাতা আমি কখনোই যাইনি। তোমরা হয়তো হাসবে, বিশ্বাস করা না করা তোমাদের উপর নির্ভর করছে। যেটুকু আমি শুনেছি, যেটুকু আমাদের কাজ দিয়েছে যেই দাদাভাই, তার মুখে শোনা, তো সেই কারণে বলছি যে কোম্পানিতে কিন্তু শুধুমাত্র ছেলেরা কাজ করে। এই যে আমরা হাতের কাজটা করি, এটা হচ্ছে শাখা, মানে কয়েকটা কারখানা করা হয়েছে। এখানে শুধুমাত্র ডিজাইনগুলো করানো হয়, আর ডিজাইন করা যে কাজগুলো সেগুলো হচ্ছে দত্তপুকুরে সরাসরি যায়, ওখান থেকে শুধুমাত্র ডেলিভারি দেওয়া হয়, টাকা পয়সা নেওয়া হয়। এই সমস্ত কাজ কিন্তু ছেলেরা করে, ওখানে ছেলেরা কাজ করছে। তো দেখো আমাদের গ্রামে মালিকের জন্ম, সেই উপলক্ষে কিছুটা পরিমাণ কাজ আমাদের গ্রামে দিয়েছে। এই কাজ আর কোথায় কোথায় হচ্ছে সেটা আমি বলতে পারবো না। তো যাই হোক, যদি ছেলে হয়ে থাকো, মানে হয়তো ধরো হাজব্যান্ডের জন্য খোঁজ করতে পারো এই কাজের। তো সত্যি কথা বলতে দত্তপুকুরে প্লাস কুমোরটুলিতে কিন্তু এই সমস্ত কাজ অ্যাভেলেবেল, মানে পেয়ে যাবে। মানে আমাদের মালিক কেন, অন্যান্য মালিকও কিন্তু এইসব কাজের সঙ্গে যুক্ত, প্লাস বড় বড় দোকানে এই সমস্ত কাজ হচ্ছে। মানে ওইসব জায়গায় খোঁজ করলে যদি দাদা ভাইয়ের জন্য বা কারোর জন্য খোঁজ করো এই কাজের, তো ওখানে খাওয়া দাওয়া প্লাস থাকার কিন্তু ব্যবস্থা প্লাস কাজের ব্যবস্থাও হয়ে যাবে। তো যাই হোক, জানি না কতটুকু বোঝাতে পারলাম। তো মহিলা হলে কিন্তু ওখানে এই কাজ কিন্তু কোম্পানিতে নেবে না, কারণ শুধুমাত্র ছেলেরা এই সমস্ত কাজ করে। ওখানে তো আর কোনো রকম কোনো ডিজাইন হয় না, শুধুমাত্র ডেলিভারি দেওয়া হয়। এসবের হিসাবপত্র প্লাস গাড়ি বোঝাই করা, গাড়ি থেকে নামানো, এই সমস্ত কাজ। তো ছেলেদের জন্যই এটা হচ্ছে উপযুক্ত। আর একজন কমেন্ট করেছে তারইয়া, তো যাই হোক, এটা কোথায়? তো এটা হচ্ছে হাওড়া জেলায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম। তো গ্রামের নাম হচ্ছে দেউনতলা, বলেই দিলাম। তো এটুকুই বলার। এটা হচ্ছে হাওড়া জেলার একটা ছোট্ট গ্রাম। তো পায়েল অফিসিয়াল কমেন্ট করেছো একটা শর্ট ভিডিওই, দিদিভাই খুব সুন্দর হয়েছে।